এভাবে বিদায় হবে ভাবতে পারিনি। বিদায় বেলায় চোখের অশ্রু না ফেলে কেক খেলাম। ভাবছেন এটা আবার কেমন কথা? জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ everyone, welcome to our another mini vlog. স্টার্টিংটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকে কোথাও ঘুরতে গিয়েছি বা কোনো গেট টুগেদারে গিয়েছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন। দেখতে দেখতে প্রায় এক বছর হয়ে গিয়েছে। স্যাররা এতদিন আমাদের ক্লাস নিয়েছেন, সুন্দরভাবে পড়া বুঝিয়েছেন। এখন সামনে যেহেতু আমাদের ফাইনাল এক্সাম, সেই উপলক্ষেই স্যাররা আমাদের ফেয়ারওয়েলের আয়োজন করেছে। তাই তো সকাল সকাল উঠে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। সেদিন এত জ্যাম ছিল বলার বাহিরে। ইদানিং খুব জ্যাম বেড়েছে। I don't know what's the reason, but it's too boring. আমি, ফাইজা আর নাজিফা একসাথে চলে গেলাম পিৎজা গ্যারেজে। রেস্টুরেন্টে প্রবেশ করতেই দেখি আমরা একটু দেরি করে ফেলেছি, কারণ অলরেডি অনেকেই চলে এসেছে। সবাইকে সেদিন খুব সুন্দর লাগছিল মাশাল্লাহ। মাঝখানে অনেকদিন ক্লাস বন্ধ থাকার কারণে ওদের সাথে তো দেখাই হয়নি। অনেকদিন পর সবাইকে একসাথে দেখতে পেয়ে খুব ভালো লাগছিল। বাই the way, আমাদের সেদিন লালবাগের কেল্লাতে ঘুরতে যাওয়ার কথা ছিল, বাট আনফর্চুনেটলি সানডেতে লালবাগের কেল্লা বন্ধ থাকে। সবার সাথে হালকা কথাবার্তা বলে আমি চলে গেলাম ছবি তুলতে। ছবি তুলতে তুলতেই স্যার আমার নাম ডেকে উঠল, কারণ এরপর স্যাররা তাদের তরফ থেকে আমাদের সবাইকে আমাদের পরীক্ষার জন্য গিফট দিচ্ছিল। এই গিফটগুলো হচ্ছে আসলে স্যারদের আমাদের প্রতি তাদের ভালোবাসার প্রতীক। গিফটগুলো পেয়ে আমরা সবাই ভীষণ খুশি হই। আমাদের সকলের পক্ষ থেকে আপনাদের অনেক ধন্যবাদ স্যার। এরপর গিফট দেওয়া শেষ হলে কেক আনা হয়, দেন শুরু হয় ফটো সেশন। আপনারা তো সকলেই জানেন আমরা ছবি তুলতে কত ভালোবাসি। আসলে এই ছবিগুলো আমার কাছে মেমোরি হিসেবে থেকে যাবে। তারপর স্যাররা কেক কেটে দিনটির শুভ সূচনা করে। কেক তো আমার বরাবরের মতোই খুব পছন্দ, আর সেদিনের কেকটাও ছিল খুব ইয়ামি অ্যান্ড ক্রিমি। তোমাদের কার কার কোন ফ্লেভারের কেক পছন্দ কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। কেক খাওয়ার পর সবাই টুকটাক গল্প করছিলাম, আর গল্প করতে করতেই আমাদের খাবার চলে আসে। প্ল্যাটারের সাথে একটু সফট ড্রিঙ্কস না হলে আসলে ব্যাপারটা ঠিক জমে না, তাই তো চলে আসলো মোজো। রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা বেশ ভালোই, ওভারঅল ডেকোরেশন খুব সুন্দর। বলতে পারেন ফটোজেনিকদের জন্য জায়গাটা একদম পারফেক্ট। তার পাশাপাশি ছোট বাবুদের জন্য এখানে খেলার ব্যবস্থা আছে। এখানে মোটামুটি অনেক মানুষেরই বসার ব্যবস্থা আছে। মোরওভার আপনারা যদি জানালার পাশে বসেন তাহলে কিন্তু খুব ইজিলি লালবাগের ভিউটা এনজয় করতে পারবেন খাবার খাওয়ার পাশাপাশি। সো লালবাগের কেল্লায় ঘুরতে আসলে you guys can visit this place.
খাওয়া দাওয়া শেষ হলে এরপর আমরা ফ্রেন্ডরা মিলে স্যারদের গিফট দিই। স্যাররা তো ভীষণ খুশি হয়। আসলে স্যাররা আমাদের এত কষ্ট করে পড়িয়েছেন যে তাদের এই পড়ানোর কাছে আমাদের গিফট কিছুই না। যাই হোক, এরপর সবার থেকে বিদায় নিচ্ছিলাম, কারণ জানি না আবার কবে সবার সাথে দেখা হবে। অ্যাট লাস্ট একটা মিরর সেলফি তুলে রেস্টুরেন্ট পর্ব এখানেই শেষ হয়। রেস্টুরেন্ট থেকে বের হয়েই আমি আর ফাইজা গেলাম নাজিফার বাসায়। সেখানে গিয়েই তো পিকুর সাথে দেখা। পিকু হলো নাজিফার এই কুটু পাখিটার নাম। খাঁচাটা খুললেই একটু পর পাখিটা উড়ে এসে আমার মাথায় বসে। প্রথমে হালকা ভয় লাগছিল, কারণ পাখিটা যদি টুকুস করে কামড় দেয়, কিন্তু পরে বেশ মজাই লাগছিল। পাখির সাথে দুষ্টুমি করতে করতে কিভাবে যে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। এবার বাসায় ফেরার পালা। Really it was an amazing day. এরকম দিন যদি বারবার আসতো তাহলে কতই না মজা হতো। So that's all for today. I hope you guys like this video. Don't forget to react, comment and share. Stay tuned with the Desi Siblings. Tata!